যায়, আবার ওই ওষুধপাতি খাওয়া ভালো হয়, যে পা এখন খালাস খুললি পরে পাও ঘা হয়ে গেছে।
ঘাও হয়ে গেছে না ঘর্ষণে ঘর্ষণে?
হ্যাঁ, ষাট হাজার টাকা লাগে পা বানাতে, এরম লাই ভালো, সেটা ভালো পড়ে এদের পায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে ওমর ফারহান, আর এটার পরিচালনা আছে মোহাম্মদ বাচ্চু মোল্লা। আপনারা আমাকে দেখতে পাচ্ছেন এটি ফরিদপুর উপজেলার কাশেমবরতলা নেসাপাড়া যে বাঁধ, সেই বাঁধের উপরে আছি। আসুন, একজন মুরব্বী যিনি দীর্ঘ এগারো বছর ধরে মোটামুটি মানবেতর জীবনযাপন করছেন এবং তার ডান পায়ের এই পর্যন্ত নেই। আসুন তার বর্তমান জীবন সম্বন্ধে আমরা একটু জানার চেষ্টা করব যে কিভাবে তিনি জীবনযাপন করছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখে তো যেভাবে রাখি আমি সেইভাবে থাকি।
নামটা বলেন।
আমার নাম মসলেমউদ্দিন, মোহাম্মদ মসলেমউদ্দিন। আমি আগে ভালো ছিলাম, এই এগারো বছর থেকেই আমি আর কোনো কাজ কাজ করতে পারিনি।
আগে কি করতেন?
আগে আমি ব্যবসা বাণিজ্য করতাম, আমার গাড়ি ছিল, গাড়ি চালাতাম, অনেক কিছু করেছি, কিন্তু এখন আর আমি আর এই প্রতিবন্ধী হয়ে আর কিছু করতে পারতেছি না।
কিছুই করতে পারতেছেন না,
আমি এখন অসাড় হয়ে গেছি। হ্যাঁ, এখন চলাফেরা করে হাটে বাজারে যাচ্ছি, দু এক টাকা কামাই টামাই যাই করে আনি চলি, চলতে পারি, খুব কষ্ট করে চলি। এই কেউ আমাকে সাহায্য করে না, দেখা যাচ্ছে যে যেভাবেই হোক চলতে চলতে থাকি।
মানে যেভাবে হোক চলতেছেন।
হয়। আর এই একটা মেয়ে আছে,
আপনার ছেলে মেয়ে কয়টা? একটা মেয়ে আছে। বিয়ে কি দিছেন?
হ্যাঁ বিয়ে দিছি।
বিয়ে হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আর আপনি কি করতেছেন বর্তমানে?
এখন ওই চাই চিনতে যেভাবে হোক চলি, হাটে বাজারে যাই, ওই চাই চিনতে চলি, যেটা করি সেটা তো আর মাপ যায় না,
হ্যাঁ অবশ্যই করে তো খাইতে হবে, পেট তো আর বয়সও মানে না, কিছুই মানে না।
করি তো খাওয়া লাগবে। হ্যাঁ, যাই দু চার টাকা কামাই করি।
কত বছর ধরে আপনার এই সমস্যাটা?
এগারো বছর
এগারো বছর ধরে এরকম। কিভাবে এটা?
ওই অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমি গাড়ি নিচে পড়েছিলাম, পাথরের গাড়ি ট্রাক ছিল, ট্রাক দিয়েছিলাম পার পার দিয়ে, হাতে লোক একটা নেই, একটা, আর এ পাও ভাঙা, এ পাও ওই হাড় ভাঙা সবে উল্টে গেছিলি, একটা লোক নেই।
আঙুলটাও না, মানে এই অ্যাক্সিডেন্টে আপনি পাও হারাইছেন, আপনার আঙুলটাও ফ্র্যাকচার হয়ে গেছে।
হয়, পাও একটা লোকও চলে, এই লোকটা বেঁকা হয়ে এসে চলে গেছিল, এটা সেলাই করে।
কিরকম খরচ করলেন এই পায়ের পিছনে এ পর্যন্ত?
ও আমার মেলা খানিক জমি ছিল, ছয় সাত টাকা জমি ছিল, বেচছিলাম ছয় লাখ টাকা সাত লাখ টাকা। ও টাকা আমার ওখানে আগেই গায়েব হয়ে গেল। আট বছর আমি ঘরে পড়ি, একবার বিছানে পড়েছিলাম। তারপরে দুই তিন বছর হলে হাট বেড়াই, আর দুই বছর হলে এমনি ঘুরে বেড়াইছি, বসে থাকিছি, লড়তে পারিনি। পরে একদিন সাহায্য করেছিল, যে পা বানাতেছিল, এই পা বানার থেকে এখন হাঁটি হুঁটি বেড়াই, এই আমার কষ্ট।
এইভাবে চলতেছেন না?
চলতেছেন এখন। এখন ওদের খায় দেয়, এখন ওদের দু চার টাকা কামাই করি, হাটে মাঠে যাই কামাই করি, সাই চিনতে চলি। এই করা আল্লাহ এখন যেভাবে চলায় এইভাবে চলে। পাও ভেঙে গেছে, চলতে পারতেছি নি, কিন্তু বানাবো অনেক টাকা লাগে, ষাট হাজার টাকা চাইছে একজন,
আপনার ওই পাওটা দেখান তো, ওই পাওটা কই?
ষাট হাজার টাকা লাগে পা বানাতে। এরম লাই ভালো, সেটা ভালো পড়ে এদের পায়ে পাটা এটাই চলছে, ভাঙিয়ে গেছে, তাও খালি খুলে গেছে যায়, আবার ওই ওষুধপাতি খাওয়া ভালো হয়, যে পা এখন খালাস খুললে পরে বা পাও ঘা হয়ে গেছে।
এইটা দিয়ে চলতেছেন না? ঘা হয়ে গেছে না ঘর্ষণে ঘর্ষণে?
হ্যাঁ, এখন এই নিয়ে টুকটাক করে এখন চলতে থাকি, আর কি করবো, যে হালে চলাই যে এখন বাইরে থাকি এখন সে তখন চলাই লাগবে।
তো বিস্তারিত এরকমই ছিল তার। তিনি যে এখন পাটা ব্যবহার করতেছেন এটা দিয়ে কোনো রকম ভাবে তার এখানে ঘা হয়ে গেছে, এখন ওটা আমরা খুলবো না, থাক এরকমই থাক, নেক্সটে আমরা দেখানোর চেষ্টা করব। আর ওনার উনি একটা পা বানাবেন, যেটা পা বানাতে মোটামুটি পঞ্চাশ ষাট হাজার টাকা লাগবে। আপনারা যদি একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন, অবশ্যই তিনি তার শেষ বয়সে একটু সহানুভূতিতেই তার জীবনটা বদলে যেতে পারে। আপনাদের মাধ্যমে যদি একটা মানুষের জীবনে পরিবর্তন আসে, অবশ্যই সেটাই হবে সমাজের জন্য ভালো। আর ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি দ্রুত শেয়ার করে দেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।